হাই, হ্যালো, সবাই জয়েন হয়ে যাও একটু তাড়াতাড়ি। কিট্টুর লাইফ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সঞ্চিতা ঘোষ, হাই, হ্যালো। টোটান, হাই দিদি, hello. Jayashree, hi, hello. Pritha, hi দিদি, hello. Nandita, hi, hello. Madhuri, hi দি, hello. Sangeeta, hello, hi. Sathi vlogs, hi দিদি ভাই, হ্যালো। সঞ্চিতা, কেমন আছো? ভালো আছি। শর্টস উইথ মৌশ্বেতা, কেমন আছো দিদি? ভালো আছি। ইন্দ্রাণী, কি করছো? এই যে বসে। সুমনা, high the, hello. Pritha, love you the, love you. Sathi vlogs, কেমন আছো দিদি ভাই? ভালো আছি। রিয়া মুখার্জি চক্রবর্তী, হাই, হ্যালো, কেমন আছো বলো? মিষ্টি পিউ, হাই দিদি, কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি বলো কেমন আছো? দিদি ভাই, দাদা ভাই লাইভে কখন আসবে? দাদা ভাই তো এখন মানে কি আমার সঙ্গে কথা বলারই টাইম নেই, এত ব্যস্ত। সন্ধ্যাবেলা একবার, সকালে একবার ফোন করে, তাও সন্ধ্যাবেলারটা হয়তো 10 মিনিট আর সকালবেলারটা 1 মিনিট। মৌমিতা, দাদাভাই কেমন আছে? ভালো আছে, কিন্তু প্রচুর চাপ। আবু সালিক, আমার নেমটা একটু নাও। আমার নাম আতিকা। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কালো হয়ে গেছো কেন? আরে ক্যামেরার জন্য এমন মনে হচ্ছে। তোমার বরের ভিডিও খুব ভালো লাগলো, আমার বরকে পাঠিয়েছি। আচ্ছা। উমা তিতলি, কেমন আছো দিদি ভাই? ভালো আছি। হাই দিদি ভাই, কেমন আছো তুমি? দীপা, ভালো আছি। ফেসবুকে ওই মেয়েটাকে দারুণ কমেন্টটা দিয়েছো, কোনটা গো? রিয়া, কোনটা বলছো? কেয়া, কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? লক্ষ্মী, আমার নেমটা নাও, তোমার নাম নিলাম লক্ষ্মী, বলো। সাথী ব্লগস, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you. Tanushree, high the, hello. কেয়া, কেমন আছো দিদি ভাই? ভালো আছি। সুমিত্রা, হাই, হ্যালো। মালতী, তুমি কি বাপের বাড়িতে আছো? হ্যাঁ। তোমার ভয়েস আমার খুব ভালো লাগে, পুরো রানী মুখার্জির মতন। শুনে নিজের মনকে সান্ত্বনা দিলাম, এছাড়া আর কিছুই না। একটা কথা জিজ্ঞাসা করব, খারাপ ভাববে না? না, বলো। আজ ফার্স্ট কমেন্ট করলাম, এতদিন ভিডিও দেখতাম আর লাইক দিতাম। রিঙ্কি, thank you Rinki. তিথি, দিদিভাই দাদাভাই কেমন আছে? দাদাভাই ভালো আছে। আজকে তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করবো, ওই জন্য আরও লাইভে আসা। খুব শীঘ্রই মানে একটা এতদিনের ইচ্ছা, জানি না পূরণ হবে কি না, তবে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি। জানি না সেটা আমার আদতেও হবে কি না, তবে চেষ্টা করছি সেটার জন্য।
যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো, সবাই দেখতে পাবে সেটা। জানিনা পারবো কিনা, তবে চেষ্টা করছি। একটা জিনিস মানে একটা ছোট্ট গুড নিউজ তোমাদেরকে আমি নেক্সট উইকে দেবো। দিদিভাই কেমন আছো? তোমাকে এফবিতে মেসেজ করেছিলাম, যা ডিলেট। হাই দিদি, তোমার ভিডিও আমি রোজ দেখি। অনুষ্কা, thank you Anushka. তোমার সাথে মিট করতে চাই, চলে এসো আমাদের বাড়ি। আচ্ছা হ্যাঁ দেখলাম। আরে ওই মেয়েটাকে না কেউ কিছু বলছে না কোনো কিছু, মানে কনস্ট্যান্টলি ফৌজির বোন নাম নিয়ে রীতিমতো ফেসবুকে ভাইরাল হচ্ছে। আমি তোমার 4K থেকে পাশে আছি পলি, thank you. আপনি খুব সুন্দর, thank you. দিদিভাই কেমন আছে, দাদাভাই কেমন আছে? আমি তোমাদের দুজনকে খুব মিস করি। আবার নতুন ভিডিও দেখতে পাবে। দিদি তোমার তো বড্ড অহংকার, আমার কমেন্টটা রিপ্লাই দিচ্ছ না। বলো প্রিয়াঙ্কা, আমি সবারই কমেন্টে রিপ্লাই দিই। এবারে এত কমেন্টের মাঝে যদি তোমার কমেন্ট হারিয়ে যায় সেখানে তো আর আমার কিছু করার নেই না। তোমার ভিডিও রোজ দেখি আমি। বলো অনুষ্কা। আমি খুব খুশি হলাম তুমি আমার কমেন্ট পড়লে। তোমায় রোজ দেখি দিদি, তুমি খুব ভালো। অনুষ্কা thank you. Rinki তুমি খুব ভালো, thank you. Palashi Bera কী করছো দিদি ভাই? এই যে বসে। হাই অনিন্দিতা, আমি দীঘা থেকে বলছি। আচ্ছা, তোমার মা কেমন আছে? ভালো আছে। দিদি তুমি কি দাদাভাইয়ের কাছে যাবে? সে তো যাবো, তবে একটা অন্য জিনিস আমি মানে কি বলবো, এতদিনের একটা অনেক দিনের ইচ্ছা পূরণ হবে, জানি না করতে পারবো কিনা, তবে চেষ্টা করব। তো সেটা তোমরা জানতে পারবে খুব তাড়াতাড়ি, তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা, মানে কি বলবো, সামনের সপ্তাহে জানিয়ে দেবো, তার আগেও হয়তো বলে দিতে পারি, জানি না পারবো কি না। তো ভগবানের কাছে প্রে করছি প্লিজ আমি যেন পারি এটা। এখন তো সবই আমার খারাপ যাচ্ছে, জানি না হবে কি না, তবে চেষ্টা করব। দিদি কি করছো? প্রিয়া এই যে বসে। রীতা দিদি ভাই বুঝলাম না, কেমন আছো দিদি? আমার নামটা নিও ঝুমুর। বলো ঝুমুর, তুমি কেমন আছো? আমি তোমার সব ভিডিও দেখি। প্রতিম thank you. Tanushree দিদি তোমার বাড়ি কোথায়? সাহেবনগর। তোমাকে দাদাকে খুব ভালো লাগে। অনুষ্কা thank you. বৌদি দীপঙ্কর কোথায় আছে? আছে কোথাও একটা কাজের জায়গায়। আর এখানে তো লাইভে তো বলা যাবে না কোথায় আছে না আছে, কারণ এখানে হাজার হাজার মানুষ লাইভটা দেখে। তুমি মেসেজ করো, বলে দেবো। রিয়া বর্মন দিদি প্লিজ বলো না তোমাদের অ্যানিভার্সারি শাড়িটা কত প্রাইস? ওটা বলেছি আমি অনেকবার, ওটা নিয়েছে হচ্ছে 3000 টাকা। দিদি তোমার বাড়ি কি বেথুয়াডহরি? ওর আশেপাশে। খারাপ সময় শক্তভাবে থেকো সব সময়। হ্যাঁ দিদি ভাই, তোমরা বেবি কবে নেবে? নেবো খুব তাড়াতাড়ি। আমি সুদীপ্তা অমিত ঠাকুর সঞ্চার পুনে। দিদি, তোমাকে এত কালো কেন লাগছে? জানি না, হয়তো কালো হয়ে গেছি তার জন্য। তুমি আমার নেমটা একবার নেবে, সুজাতা। লাঞ্চ হয়েছে? না না, সকালে খাবার খেয়ে বসে বসে ভিডিও এডিট এগুলো করছিলাম। এবার যাবো, স্নান টান করবো, তারপরে একটু লাইভে আসবো। 5টার দিকে ইয়েতে লাইভে আসবো ফেসবুকে। দিদিভাই, তুমি এত আমার নামটা কোনোদিন নাও না। সাধনা কেন? আচ্ছা বলো সাধনা, কেমন আছো? তোমাকে আমার অনেক ভালো লাগে, সাপোর্ট করো। রুম্পাস বেঙ্গলি ভ্লগ, তুমি কি আমাকে চিনতে পারছো? হ্যাঁ অবশ্যই চিনতে পারছি, কিন্তু কি বলতো, এখানে অনেকে লাইভ দেখে, কার মনে কি আছে এখন বলা যায়? তো এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়া আমি বলি না। তুমি তো মনে হয় আমার ইনস্টাগ্রামে, ফেসবুক মানে সরি ইনস্টাগ্রামে ফ্রেন্ডে আছো, তো তুমি ওখানে আমাকে মেসেজ করো, আমি বলে দিচ্ছি। ইনস্টাগ্রামে না ফেসবুকে ছিলে তুমি, ভুলে গেছি আমি। কেন চিনতে পারবো না, কত খবর নিতাম তোমার কাছ থেকে দীপঙ্করের। আমার বাড়ি বেথুয়াডহরি, আমার নেমটা নাও রীতা, তোমার নাম নিলাম। কেউ করো না কমেন্ট, রিপ্লাই দেয় না। তাহলে এতগুলো মানুষ কি এমনি এমনি কমেন্ট করছে? ও দিদি মেসেজে রিপ্লাই দিচ্ছ না কেন? প্রিয়া বলো দিদি আমার নেমটা নাও, সবার নেমটা নাও। দেবশ্রী বলো। আচ্ছা তোমরা গেস করো তো আমি তোমাদেরকে কি জিনিস জানাতে পারি যেটা আমি তোমাদেরকে এই সপ্তাহের মধ্যে জানাবো, কি হতে পারে বলো দেখি, বলো দেখি কার আইডিয়া ঠিক হয়। মানে এটা পুরো এক্সপেকটেশনের বাইরে, মানে আমিও ভাবিনি এটা হট করে আমার লাইফে হবে। এতদিন ভাবতাম। দিদি তুমি যে কদিন আগে হেভি মেকআপ করেছিলে ওটা কত টাকা নিয়েছে? ওটা ওখান থেকে, মানে শ্যুটে, ওটা আমার কোনো টাকা লাগেনি, আমি গিয়েছিলাম অ্যাজ এ মডেল। কেয়া পাল, কবে যে জুনিয়র জনকে দেখবো, তোমার ভিডিও প্রতিদিন দেখি, thank you. কিন্তু না না না, এইসব কিছু না, প্রেগনেন্ট টেগনেন্ট না। কি হতে পারে বলো, কি হতে পারে বলো দেখি, কমেন্ট করো। দিদি এই প্রথম আমি বড় মেয়েদের লাইভটি দেখুন বাংলাদেশ। শিল্পী কথা তো বলো, একটু সাপোর্ট করো। হ্যাঁ বললাম তো তোমার চ্যানেলের নাম একবার। দিদি প্লিজ বলো তুমি আসবে, আমি ইনভাইট করলাম আমার দিদির বিয়ের জন্য। প্রিয়াঙ্কা, আচ্ছা কোথায় বাড়ি? You are about to become a mother, little one. No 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 no, এই বিষয়ে না, দাদার কাছে যাবে, অন্য কিছু, সামথিং ডিফারেন্ট একটু ভাবো, আদার্স কী হতে পারে, কি হতে পারে এমন, জানি না সেটা হবে কি না, তো চেষ্টা করতে দোষ নেই। দাদার কাছে নিয়ে যাবে, রুম ভাড়া নিয়ে থাক। না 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 না।
হ্যালো, তুমি তোমার অ্যানিভার্সারি যে মেকআপটা করেছিলে ওইটা কত টাকা নিয়েছিল? ওটা পার্টি মেকআপ ছিল, ওটা 1500 টাকা নিয়েছিল। দীঘা কবে আসবে? এখন না, পরে ফ্যামিলির সঙ্গে যাব। দীপঙ্করের নাম্বারটা দিতে পারো? এইখানে কি করে সম্ভব সেটা? কারণ এই লাইভে এখন কতজন দেখছে। তুমি আমাকে ফেসবুক যদি করো, যদি ফেসবুক অফ হয়ে থাকে তাহলে অন্য ব্যাপার, না হলে তুমি ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে মেসেজ করো, আমি দিয়ে দিচ্ছি। শ্বশুর বাড়ির সাথে সব ঠিক করবে। দেখো, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই ঠিক হয়ে যায়, কাউকে ঠিক করা লাগে না। আমি সময়ের উপর ছেড়ে দিয়েছি, আজ নয়তো কাল একদিন ঠিক হবেই। আমার মনে হচ্ছে তুমি কার কিনেছো, এই একটা অন্য রকমের কমেন্ট পেলাম। আর দেখি বাকিদের কি হতে পারে। বাড়ি মুর্শিদাবাদে, দিদি ইনভাইট করলাম বিয়েতে, প্রিয়াঙ্কা। আচ্ছা, হাই শিল্পা দি, কেমন আছো? শিউলি ভালো আছি। তুমি শ্বশুর বাড়িতে যাও না কেন? পড়াশোনা করছি, আমার এক্সাম সামনে, তাই যাই না। আর কিছু? আমার তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি, thank you. মনে হয় জলদি জলদি আমরা মাস, না না না, অন্য কিছু। একটা কমেন্ট পেলাম কেবল অন্যরকম, বাকিটা দেখি। আমার বাড়ি সিলেট। আচ্ছা দিদি, দীঘা থেকে তোমার ভিডিও প্রতিদিন দেখি। মৌ সঞ্জিত, thank you. তুমি কি পরীক্ষা দেবে? না না না, তুমি কি কার কিনেছো? বলবো তো আমি এর পরের লাইভে, কিন্তু দেখি কারটা কি ঠিক হতে পারে না হতে পারে। মাকে গোল্ড গিফট করব, না এটা না, রং রং রং। তুমি আইফোন কিনেছো? হ্যাঁ, আইফোনেই তো লাইভ করছি। দিদি তুমি কলকাতা কবে আসবে? জানি না গো কবে যাব, তবে ক্যান্টিনে যেতে পারি তোমাদের দাদা আসলে। তোমাকে যত দেখি ভালো লাগে। MD Kabir, thank you. তুমি কোয়ার্টার যাবে? No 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 no, wrong wrong. তো আমি বলবো সেটা হচ্ছে নেক্সট যেদিন লাইভ করবো বা নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। একটা অন্যরকম কিছু আসতে চলেছে, যদি সেটা হয় আমার থেকে খুশি বোধহয় কেউ হবে না। দিদি আমার নেট বেশি নেই, তাড়াতাড়ি বলে দাও না। না আমি এই লাইভে তো বলবো না। তুমি মেকআপ কোর্স করবে? না। বাড়ি কমপ্লিট করার কাজ স্টার্ট করবে? না না, ও তো একদমই না, না ও এখনো অনেক দেরি। তুমি জমি কিনবে? এটাও একটা ইন্টারেস্টিং কমেন্ট। সে তো কিনতেই হবে একদিন, তবে আমার নিজের সম্পূর্ণ আমাদের হবে যেটা, দেরি আছে এখনো অনেকটা, এখনো জার্নি বাকি, অনেকটা খাটনি বাকি, সব এখনো দেরি আছে।
তো তোমরা এখন মানে বুঝতে পারছো না বা এইভাবে আন্দাজ করা সম্ভব না, আমি তোমাদেরকে জানাবো সেটা ভিডিওতে বা নেক্সট কোনো লাইভে তোমাদেরকে আমি জানাবো। জবে জয়েনিং না না না, এক্সামই হচ্ছে না, জবটা পাবো কোথা থেকে? যার জন্য বিএড করে বসে আছি, এক্সামের কোনো খবর নেই। বলছি যে দিদি তুমি আমাকে রিপ্লাই দিচ্ছ না, আমি চলে যাচ্ছি। দেবশ্রী বলো, মৌসুমি সাহা তুমি বলে দাও, এখন না পরে বলবো। আর আমার মেসেজটা পড়ো। শ্রদ্ধা বলো, পিরিয়ড নিয়ে ভিডিও দেখি, কমেন্ট পড়ো। হ্যাঁ বলো বলো, আমার মেসেজে বলছো না কেন, আমাকে পছন্দ হয়নি গোপাল বলো। দিদিভাই তোমার সারাদিন কটা করে হেয়ার ফল হয়? বাবা, হেয়ার ফল কি গোনা সম্ভব? আনলিমিটেড। তোমার বাড়িতে ঝামেলা নাকি? মানে দিদি তুমি এত কিউট, তারপরে যদি শাড়ি পরো তোমার ভিডিও না দেখে থাকতে পারি? Thank you দিদিভাই। তোমার আচ্ছা এটা বললাম। আমার বাড়ি ত্রিপুরা, আমি অনেকদিন আগেই এসেছিলাম তোমাদের ওখানে। আচ্ছা তুমি দাদার কাছে যাচ্ছ? না না না, তুমি স্কুটি কিনেছো? স্কুটি তো আমার অলরেডি আছে। দাদাভাইকে নিশ্চয় ডায়মন্ড গিফট দিচ্ছ মনে হচ্ছে, এটা হতে পারে। দিদিভাই স্নান করেনি নাকি? আমার নেমটা নাম না, যাবো এবার। এটাও হতে পারে যে তোমার বাপের বাড়িতে যে রুমটা আছে ওটা সাজিয়ে নতুন করে তুলবে। না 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 না। আচ্ছা যাই হোক, আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো, তো অন্য কমেন্ট করো। তবে হ্যাঁ তোমরাও খুশি হবে এটা দেখে, যদি হই তো, না হলে তো কোনো গল্পই নেই। তুমি কিছু দাদাভাইকে গিফট করবে। তোমার মাকে দেখি ভিডিওতে। আমার মাকে তুমি কোন দিন দেখো ভিডিওতে একটু বলো তো? আমার ভিডিও দেখবে একাই দেখতে পাও বেশিরভাগ। আমার মাকেও আনি না, আমি ফ্যামিলির আদার্স কাউকে সেইভাবে ভিডিওতে আনি না। আমি ভিডিও করি মানে আমি আমার ভিডিও শেয়ার করব। সবাইকে ভিডিওতে নিয়ে এসে তোমরা চারটে কমেন্ট করবে সেই জন্য আমি আনি না। নোজপিন খুলেছো কেন? জনে জনে আমি আর বলতে পারছি না কেন খুলেছি। এই নিয়ে তিনবার কমেন্ট করলাম। মাসিমা কেমন আছে? প্রীতম ভালো আছে। তুমি ফ্ল্যাট কিনছো? জানো তো আমিও বিএড করে বসে আছি, খুব ডিপ্রেশনে চলে যাচ্ছি, কিছু ভালো লাগে না, জানি না বয়স থাকতে। সেইটাই তো, কতগুলো টাকা দিয়ে বিএড করে এখন বসে থাকতে হয়। তোমাকে দেখতে কি সুন্দর, thank you. তুমি দার্জিলিং ঘুরতে যাবে? দূর, একটাও ঠিক হচ্ছে না।
বলে দেবো, আমি বলে দেবো। তার মানে তুমি ফ্ল্যাট কিনেছো। আমি বলছি তোমার মাকে নিয়ে মাদার্স ডে পালন করলে তোমার শাশুড়ি, মাদার্স ডে মানে মাকে নিয়েই হয় আমি যতদূর জানি। আলাদা করে কোনো শো অফ আমি পছন্দ করি না। মাদার্স ডে মানে মায়েদেরই দিন। তুমি হয়তো আমার ব্লগ দেখো না, ব্লগ দেখে না, তাহলে জানতে পেরে যাবে। তোমার সাবজেক্ট কী গো দি ভাই? ইতিহাস। তোমাকে আমার খুব ভালো লাগে শিল্পী, আর তোমার ভিডিওগুলো জাস্ট ওয়াও। Thank you. Achinta, এত দেরি করে স্নান করো তুমি দি ভাই? আমার আরও লেট হয়। তুমি পরে বলে বলছো আর আমরা আজ এক্সাইটেড। এইটা কিন্তু প্রচুর একটা দারুণ গুড নিউজ, এইটার জন্য একটু ওয়েট করতেই হবে। 10K থেকে পাশে আছি রিঙ্কি, thank you Rinki. দিদি ভালো আছো? স্মার্ট বয় সৌভিক, হ্যাঁ। তুমি আচ্ছা বলে ছেড়ে দিলে, বলে আসবে কি আসবে না। মুর্শিদাবাদে কি করে যাওয়া বলো, এখান থেকে ওখানে যাওয়া কি সম্ভব? সেদিন শ্যুটের জন্য গিয়েছি, সকালবেলায় গিয়েছি, বাড়ি এসেছি রাত 10টায়। দিদি তুমি তো আমার কমেন্ট পড়ছো না, দিশা বলো। দিদি তুমি গোল্ডেন বাটন পাবে নাকি? না না, তোমরাই ফলো করছো না, ফলো করবে তবে তো হবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। একদিন শাশুড়িকেও দেখাও, পুরোনো ভিডিও চেক করো আছে, দেখতে পেয়ে যাবে। প্রথমকার ভিডিও আমার চেক করো, বিয়ের পর পরে দেখো ওখানে আছে। সালার থেকে কত দূর তোমার শ্বশুরবাড়ি? জানি না গো, আমি ওইদিকে রাস্তাঘাট খুব একটা চিনি না। ও দিদি তুমি যে skin care video post করো ওগুলো কি সত্যি পুরো ন্যাচারাল? হ্যাঁ একদম। আর কি বলো তো, আমি একটু ন্যাচারাল জিনিস একটু বেশি স্কিনে দিতে পছন্দ করি। তোমাকে আমি নাম ধরে ডাকছি, তুমি আমার থেকে ছোট অনেকটাই। তো তোমার লোহা বাঁধানোর ডিজাইনটা যখন দেখাবে তখন দামটা বলে দিও। হ্যাঁ অবশ্যই, আমি আনতে কিন্তু লেট হবে, এই আগের মাসে দিয়ে এসেছি, পুজোর আগে আগে নেবো ভেবেছি, তার আগে আর নেবো না, থাক এখন ওখানে টাকা দেওয়া বাকি আছে এখনও, পুজোর আগে আগে নেবো। তুমি কত সালে ইউটিউব খুলেছো? বিয়ের আগে, 2 বছর হয়ে গেল মনে হয়। তুমি আমার কমেন্ট পড়ছো না লক্ষ্মী, বলো লক্ষ্মী। ও দিদি এতক্ষণ ধরে আমি যে ইমোজি পাঠাচ্ছি তুমি রিপ্লাই দিচ্ছ না, ইমোজির কি রিপ্লাই দেবো এবার বলো? তুমি ইউটিউবে ফার্স্ট কবে জয়েন করেছিলে? ডেট মনে নেই, আমার প্রোফাইলে ডেট দেখা যায়, দেখবে ওখানে ডেট দেওয়া আছে। তুমি কি নিউ কোনো গোল্ড জুয়েলারি কিনছো? হ্যাঁ সে তো নিচ্ছি, সেটা আলাদা ব্যাপার। তুমি একটু হিন্ট দিয়ে বলো।
হিন্দি না, আমি একবারে বলে দেবো পরের দিন, পরের দিন একবারে বলে দেবো। দিদি তুমি কি প্রেগনেন্ট? না না, এইসব কিছু না। তোমার হাজব্যান্ড কি আর্মি? হ্যাঁ। তোমার কষ্টের কথা শুনলে খুব খারাপ লাগে মৌমিতা। সবাই আবার এগুলো নিয়ে মজা নেয়। তার মানে তুমি আসবে না। মুর্শিদাবাদে থাকলে তাও একটা আলাদা কথা ছিল। আমি তোমার মাসি শাশুড়ির বৌমার রিনার ছোট মামি। আচ্ছা, আমি এতক্ষণ ধরে মেসেজ পাঠাচ্ছি, তুমি রিপ্লাই দিচ্ছ না কেন? বলো গোপাল, বলো। তোমাকে দেখে খুব ক্লান্ত লাগছে। আমি ভেবে পাই না একটা লিপস্টিক আর কাজলে কতটা ফেস চেঞ্জ করে। যে দেখবো এখনই একটু লিপস্টিক আর একটু কাজল দিয়ে আসবো, চুলটা খুলে রাখবো, বাস পুরো লুকই চেঞ্জ। তোমার সাদা চকারটার দাম কত পড়েছে? হ্যাঁ, ওইটার ভিডিও দেবো, ওইটার ডিটেলসে তো দেওয়াই হয়নি তোমাদেরকে, আবার বলাও হয়নি যে কত পড়েছে না পড়েছে। নাহলে ঘুম আসবে না। প্লিজ একটু হিন্দি যাও। মানে এটা একটা স্পেশাল কিছু যে সবাই সবাই চেষ্টা করে এটা। তোমার হচ্ছে বেশিরভাগ ইউটিউবাররাও করে আর কি। তো এবার বলো। তুমি মেকআপ ছাড়া সুন্দর, তোমাকে সিম্পল সাজে ভালো লাগে দি ভাই। Dipi shorts, thank you. Priya Ghosh, কী করছো? বসে আছি। দীপু বর্মন, আমার নাম নিচ্ছ না তাহলে আমি যাই। হাবিবা চৌধুরী বলো। ইউটিউব ইভেন্টে যাবে? না, হলো না, না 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 না। আচ্ছা, আমি জানি তোমরা প্রচুর এক্সাইটেড, আমি বলবো নেক্সট যেদিন লাইভে আসবো সেদিনই বলে দেবো। কিছু মানুষের পাশে দাঁড়াবে আই, হ্যাঁ এটা তো ইচ্ছা আছে, তবে এটা আমি একা তো করতে পারবো না। এর জন্য যেটা আর কি লোক বল যেটা দরকার, মানে তোমাদের দাদাভাইকে দরকার, কারণ হচ্ছে খাবার অ্যারেঞ্জ করা, নিয়ে যাওয়া, একটা প্রচুর ব্যাপার আছে। আর আমি চাই যে আমি নিজের হাতে দেবো, মানে কোনো ইয়েতে না, যে কোনো কারো সোর্স বলতে কি যে কোনো এনজিওতে দিয়ে দেওয়া ওইভাবে না, আমি নিজে নিজে করতে চাই পুরোটা। তো সেই জন্য ও যখন আসবে তখন এটা আলাদা। প্লে বাটন পাচ্ছ, ওটা তো পেয়ে গেছি। আচ্ছা চলো টাটা, আমি তোমাদেরকে নেক্সট দিন বলে দেবো, আপাতত টাটা।